নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি শোভন আরেফ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজকে অতিথি হিসেবে অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যুক্ত আছেন আজকের পত্রিকার সম্পাদক অধ্যাপক ডক্টর গোলাম রহমান এবং সাবেক সচিব ও সাবেক হাইকমিশনার জনাব মোফাজ্জল করিম। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আলোচনা চলবে। ডোনাল্ড লুর সফর নিয়েই আলোচনা শুরু করতে চাই। যথারীতি আমরা যে শিরোনাম করছি, শিরোনামটি এরকম যে শ্রমনীতি সংশোধন হলে জিএসপি সুবিধার পুনর্বহাল, আস্থার পুনর্নির্মাণ করে ঢাকা ওয়াশিংটন সম্পর্ককে আরও শক্তিশালী করতে চায় যুক্তরাষ্ট্র। এই যে আস্থার পুনর্নির্মাণের কথা বলছেন জনাব ডোনাল্ড লু, এবং আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে পুরনো কথা না ভেবে এখন সামনের দিকে তাকানোর সময়। জনাব মোফাজ্জল করিম, নির্বাচন পূর্ববর্তী সময়ে দু দেশের মধ্যে যে টানাপোড়েন, আজকের দুজনের কথা দিয়ে কিংবা তাদের বক্তব্য কি সেই টানাপোড়েনের ইতি ঘটছে এমন বার্তা কি পাওয়া যায়? আপনি কিভাবে দেখছেন?
আপনাকে ধন্যবাদ। আমার তো মনে হয় যে টানাপোড়েনটা স্পষ্ট ছিল নির্বাচনের আগে, মোটামুটি বোঝা যাচ্ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের যে আকাঙ্ক্ষা বাংলাদেশের নির্বাচন সম্বন্ধে, সেটা যদি পূর্ণ না হয় তাহলে না জানি কি হয়ে যাবে, হয়তো সম্পর্ক খুবই খারাপ হয়ে যাবে। এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছিল 7ই জানুয়ারি নির্বাচনের আগে। তারা বেশ শক্ত অবস্থানে ছিলেন। তো ডোনাল্ড লুর এবারকার সফরে মনে হচ্ছে না, সেখান থেকে তারা তাদের যে দৃষ্টিভঙ্গি বা তাদের যে কৌশল, এটা পরিবর্তন করছেন। এটা বাস্তব। যদি পরিবর্তন না করতেন তাহলে পরে ওই অবস্থানে থেকেই বলতেন যে কি হলো তোমাদের, তোমাদের নির্বাচন তো যেরকম হওয়া উচিত ছিল সেরকম হয় নাই, মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেদিকে যায় নাই, সেদিকে না গিয়ে অন্যান্য শ্রমনীতি বা অন্য কিছু জলবায়ু ইত্যাদি সম্বন্ধে কথা বলেছেন, যেগুলো মোটামুটি
মানে কৌশলের পরিবর্তনের কথা আপনি বলছেন জনাব মোফাজ্জল করিম, কিন্তু অবস্থার পরিবর্তন কি হচ্ছে সেটি কি বোঝার কোনো সুযোগ রয়েছে কিনা এই সফরের যে আলোচনা চলছে বিভিন্ন জায়গায় যে কথা তিনি বলছেন?
আমি আসছিলাম সেই ব্যাপারটাতেই আসছিলাম আমি।
হ্যাঁ,
সে আমার বক্তব্য হচ্ছে যে সেই 7ই জানুয়ারির আগের শক্ত অবস্থান থেকে এখন মোটামুটি একটা নমনীয় অবস্থান লক্ষণীয়। এবং সেটাতে কি, সেখানে তারা কতগুলো জিনিস যেটা নির্বাচনের আগেও ছিল এখনো আছে, ভবিষ্যতে যাতে সেটা সুরাহা হয়, সেটা যেমন শ্রমনীতি, বাংলাদেশ জিএসপির জন্য তো বহুদিন যাবৎ বলে আসছে এবং এটা একটা অত্যন্ত ন্যায্য দাবি, কিন্তু যুক্তরাষ্ট্র নানা অজুহাতে নানা বাহানাতে শ্রমনীতির কথা বলে তারা জিএসপি ঠেকিয়ে রেখেছে। তো এখন এবার যেটা বলেছে যে জিএসপি তোমরা পাবে, দেব, তবে তোমাদের যে লেবার পলিসি, শ্রমনীতি যেটা, এটাকে তোমরা আরো নতুন করে এটা পুনর্বিবেচনা করো এবং এটা শ্রমিকদের অন্তর্নিহিত বার্তাটি হচ্ছে যে শ্রমিকদের স্বার্থ আরো ভালোভাবে অক্ষুণ্ণ রাখতে হবে। এখন যেভাবে আছে বাংলাদেশে শ্রমিকদের স্বার্থ তাতে সংরক্ষিত না, এবং এটাতে আমার মনে হয় বাংলাদেশও আর একটু ভালো করে ভেবেচিন্তে দেখবে বাংলাদেশের লেবার পলিসি পুনর্বিবেচনা করার সেটার সুযোগ রয়েছে এবং সেটা বাংলাদেশ করবে বোধহয়। অতএব আমি মনে করি আচ্ছা, তারপরে জলবায়ু সম্বন্ধেও বলেছেন, জলবায়ু সম্বন্ধে তারা একযোগে কাজ করতে চান। সেই জলবায়ুর প্রশ্ন যখন আসে তখন কিন্তু বলা যেতে পারে the ball is entirely in the court of United States. এখানে আমাদের মতো বাংলাদেশের মতো দেশগুলো তারা জলবায়ুর কোনো রকমের কোনো ক্ষতি করছে না, বরং তারা এটা থেকে ভীষণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, নানা রকমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর মার্কিন যুক্তরাষ্ট্র বা এই ধরনের যারা অত্যন্ত শিল্প উন্নত ইউরোপ আমেরিকার দেশগুলো যেগুলো আছে, তারাই কার্বন নিঃসরণ না কমিয়ে বারবার আশ্বাস দিচ্ছেন কার্বন নিঃসরণ তারা কমিয়ে আনবে, কিন্তু না, এখানে কোনো উল্লেখযোগ্য কোনো কিছুই হয়নি। সেই কথাটা আবারও এবারকার সফরে। আচ্ছা, সফরটা সম্বন্ধে আমি
মানে জনাব মোফাজ্জল করিম, মানে আপনার বক্তব্যে এটুকু তো বোঝা যাচ্ছে যে মানে যে ভিসা নীতি কিংবা নির্বাচন পূর্ববর্তী শক্ত অবস্থানের এক ধরনের পরিবর্তন, এই যে বিভিন্ন ইস্যুর কথা বললেন যেগুলো আলোচনায় এসেছে সেগুলো দিয়ে এক ধরনের ইঙ্গিত পাওয়া যায়। আপনাকে ধন্যবাদ। আমি একটু ডক্টর গোলাম রহমানের কাছেও একই প্রশ্ন নিয়ে যেতে চাই যে আমরা জিএসপি ইস্যু নিয়ে কথা বলতে শুনেছি, র্যাবের উপর নিষেধাজ্ঞার প্রসঙ্গ এসেছে, দুর্নীতি জবাবদিহিতা নিশ্চিত করার কথা বলা হচ্ছে, জলবায়ু পরিবর্তন নিয়ে তো আলোচনা হয়েছে, মানে এগুলো আমাদের প্রেক্ষাপটে এখন কতখানি গুরুত্বপূর্ণ এবং একই সাথে যে টানাপোড়েন ছিল সম্পর্কের, সেই সম্পর্কের কতখানি ইতিবাচক পরিবর্তন আপনি দেখছেন?
ধন্যবাদ। বিষয় হচ্ছে যে লুর আগমনটা হচ্ছে তার খুব স্বাভাবিক আঞ্চলিক সংহতির ক্ষেত্রে তাদের যে ভূমিকা, মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূমিকা, সেটাকে সুদৃঢ় করার জন্য তাদের এই আগমন। এবং সেখানে তিনি উল্লেখ করেছেন জিএসপি সুবিধার কথা, অর্থাৎ জেনারেলাইজ সিস্টেম অফ প্রেফারেন্স, যেখানে ডেভেলপিং কান্ট্রি থেকে তাদের মতো উন্নত দেশে যখন গার্মেন্টস রপ্তানি হয়, সেখানে এই ডেভেলপিং কান্ট্রি বাংলাদেশের মতো দেশ থেকে যে সুবিধাটা পাওয়ার কথা এবং এই ডিউটি, কাস্টম ডিউটির যে সুবিধা, প্রিফারেন্স পাওয়ার কথা, সেটাই মূলত জিএসপি সুবিধা এবং সেটা নিয়ে আলোচনা তারা একটা পুনর্বহাল করতে চায় বলে তারা উল্লেখ করেছেন। এটা হচ্ছে আবার কন্ডিশন রেখেছেন যে শ্রমনীতিকে সংশোধনের করার একটা বিষয় তারা মন্তব্য করেছেন। অর্থাৎ বাংলাদেশের শ্রমনীতি কিছু কিছু বিষয় যেগুলোকে পরিবর্তন করতে হবে এবং সংশোধন করতে হবে। এটা বলাই বাহুল্য যে বিশ্বের কিংবা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার যে নিয়মকানুন কিংবা স্ট্যান্ডার্ড ফরম্যাট, সেগুলোকে যদি মেনটেন করতে হয় তাহলে বাংলাদেশের শ্রমনীতি বিশেষভাবে উল্লেখ করতে হবে যে বিশেষভাবে তাদেরকে এটা মেনটেন করতে হবে। সেই জায়গাটায় বাংলাদেশ সরকারের বিশেষ করে শ্রম বিভাগ কিংবা শ্রম মন্ত্রণালয় তাদের এখানে অবদান রাখতে হবে। এটা অত্যন্ত যুক্তিসঙ্গত, যদিও লু বলেছেন, কিন্তু যুক্তরাষ্ট্রের যে ভূমিকা তাতে খুব বেশি পরিবর্তন হয়েছে বলে মনে হয় না। তবে এই ক্ষেত্রে অন্তত পোশাক রপ্তানির ক্ষেত্রে অন্তত একটা নমনীয় ভাব কিংবা তাদের পুনর্বিবেচনার বিষয়টা স্পষ্ট হয়েছে বলে আমার ধারণা। আর র্যাবের ব্যাপারে যে মন্তব্য করা হয়েছে সেটা একটা পুনর্ সিদ্ধান্তের ব্যাপার, কারণ র্যাবকে নিষিদ্ধ করার ব্যাপারে যে সমস্ত বিষয়গুলো তারা উল্লেখ করেছিলেন সেগুলো বাংলাদেশ মেনে চলছে এবং সেগুলোকে মেনে নিয়েই বাংলাদেশ আবেদন করেছে যে যেন সম্পর্ক বিশেষ করে এই ক্ষেত্রে সুসংহত হয় কিংবা তাদের মানে বাংলাদেশের যুক্তরাষ্ট্রের সম্পর্কে যেন পুনরায় সুন্দরভাবে স্থাপিত হয় এবং এটা পুনর্বিন্যাসের যে ব্যাপারটা সেটা যেন পরিবর্তিত হয়ে আজকে একটা সাধারণ স্বাভাবিক সম্পর্কে উন্নীত হয়, এটাই বিশেষ করে বলা হয়েছে বলে আমার ধারণা।
জি, কিন্তু মানে যদি এভাবে বলি যে নির্বাচন পূর্ববর্তী সময় যে ভিসা নীতির কথা ছিল, মানবাধিকার প্রশ্ন এসেছে বারবার, গণতন্ত্র চর্চার প্রসঙ্গ এসেছে, সেই জায়গাগুলো থেকে যেটি জনাব মোফাজ্জল করিম বলছিলেন, কৌশলগত পরিবর্তন ডোনাল্ড লুর বক্তব্যে কিংবা তাদের আলোচনায় সেটি টের পাওয়া যায়, কিন্তু অবস্থানগত পরিবর্তন কি এর মধ্যে দিয়ে কোনো প্রমাণ মেলে কিনা, কোনো ইঙ্গিত আসে কিনা? ডক্টর গোলাম রহমান, আপনার কাছে জানতে চাই।
আপনার শেষ কথাগুলো বুঝতে পারিনি।
মানে যুক্তরাষ্ট্র নির্বাচন পূর্ববর্তী যে অবস্থান ছিল, এখন তাদের কৌশলগত কিছু পরিবর্তন হয়তো আমরা দেখছি তাদের আলোচনার বিভিন্ন ইস্যুতে, এজেন্ডাতে, কিন্তু তাদের সেই অবস্থানগত পরিবর্তন কি এসেছে মানবাধিকার কিংবা গণতন্ত্র সম্পর্কে তাদের যে অবস্থান ছিল তখন?
এটা বোধহয় এখনো বলার সময় আসেনি, কারণ হচ্ছে যে তাদের যে কর্মধারার যে এক ধরনের পরিবর্তন সেটা খুব কার্যকর হয়েছে বলে মনে হয় না, কারণ তারা এখনো পর্যবেক্ষণ করার পর্যায়ে রয়েছে। কারণ বাংলাদেশের যে অবস্থান, বাংলাদেশের যে কর্মকাণ্ডের তারা যে ধরনের পর্যালোচনা করছেন তা থেকে মনে হয় যে তারা হয়তো আরো কিছু সময় নিতে পারে। এখন সেক্ষেত্রে তাদের এই সময় নেওয়াটার ব্যাপারটা হচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশ হয়তো আরেকটু দৃঢ় ভিত্তিতে দাঁড়া করাতে পারবে, বিশেষ করে মানবাধিকার বিষয়ে। তবে মানবাধিকারের বিষয়ে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলা যায়, তারাও তো অনেক ক্ষেত্রেই মানবাধিকার লঙ্ঘন করেন। সুতরাং একেবারে ধোয়া তুলসী পাতা তো তারাও নন, সুতরাং তাদের কথা কে বলবে? এখন এই কথাটা হয়তো আমরা খুব উচ্চ গলায় বলতে পারি না, যেহেতু আমাদের সমস্যা আছে। তো তারপরেও আমি বলবো যে বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার সমস্যা নানান পর্যায়ে আছে, নানান মাত্রায় আছে। তবে আমাদের দেশের মানবাধিকার যে সমস্যা সেটিকে অবশ্যই অ্যাড্রেস করতে হবে এবং প্রতিকারের জন্য যে ব্যবস্থা গ্রহণ করা দরকার, বাংলাদেশ সরকার তারাও অঙ্গীকারবদ্ধ। সুতরাং তারাও আন্তর্জাতিক মানদণ্ডের ভিত্তিতেই এটা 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 ব্যবস্থা করবেন, মেনটেন করবেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করতে পারি।
জি, ধন্যবাদ ডক্টর গোলাম রহমান, ধন্যবাদ মোফাজ্জল করিম। আমরা একটা বিরতি নিতে চাই, বিরতির পরে ফিরে এসে নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আরও বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব, নিশ্চয়ই সাথে পাচ্ছি আপনাদেরও। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আমরা বিরতির পরে ফিরে এলাম। আজকের পত্রিকার সম্পাদক অধ্যাপক ডক্টর গোলাম রহমান এবং সাবেক সচিব ও হাই কমিশনার জনাব মোফাজ্জল করিম আমাদের সাথে আছেন। আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকে। ডোনাল্ড লুর সফর নিয়ে আমরা আলোচনা করছিলাম, এই পর্যায়েও সেই বিষয় নিয়ে একটু কথা বলতে চাই, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে তার এই সফর নিয়ে কি প্রভাব, রাজনীতিবিদরা কীভাবে বলছেন সেটি নিয়ে যদি বলি, আমরা শিরোনাম করেছিলাম এরকম যে ডোনাল্ড লুর ঢাকা সফর গণতন্ত্রকামী মানুষের জন্য নয়, যুক্তরাষ্ট্রের স্বার্থে এর গুরুত্ব বিএনপির কাছে নেই। বিএনপির দুজন নেতার বক্তব্য আমরা শুনলাম। এবারে রাজনৈতিক মহলের তৎপরতাকে আপনারা কিভাবে দেখছেন? বিশেষ করে ডক্টর গোলাম রহমান, আপনার কাছে যদি যাই, বিএনপি এখন যে সুরে কথা বলছে এই প্রেক্ষাপটে সেটা কতটা যৌক্তিক কিংবা সেটির ব্যাখ্যা কি হতে পারে?
বিএনপির রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে তাদের মতো করে বলেছে, সেটা তো তাদের স্ট্যান্ড, সুতরাং সেটাকে খুব বেশি আলোচনার সুযোগ আছে বলে আমার মনে হয় না। কারণ তারা যা বলেছে সেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নিজেদের ভালো মন্দ বিবেচনা করেই তো তারা আসে। তাদের যখন কোনো প্রতিনিধি বিদেশে বেরোয় তখন তো তাদের প্রিফারেন্সটা কি, সেই দেশের স্বার্থ রক্ষা করাটাই তো তাদের দায়বদ্ধতা, দায়িত্ব। সুতরাং তাদের দায়িত্ব পালন করার জন্যই আসে। এখন মাঝখানে যদি আমরা আমাদের মানবাধিকার লঙ্ঘন, মানবাধিকার কতখানি আমরা মেনটেন করতে পারি, কিংবা আমাদের সুশাসন, আমাদের সার্বিক যে গভর্নেন্স পলিসি, সেগুলো নিয়ে তারা বিভিন্ন সময় কথা বলে থাকেন, কারণ তাদের কথা বলার সুযোগ আছে। কারণ বাংলাদেশ তো একটি উন্নয়নশীল দেশ, এটা তো বুঝতে হবে, এবং বিশ্বের অনেক উন্নয়নশীল দেশের মতোই বিভিন্ন বৈশিষ্ট্য বজায় রেখেই আমাদের দেশের যে উন্নয়ন, এবং সেই উন্নয়ন কিন্তু দ্রুত ধাবমান একটি অবস্থার মধ্যে আমরা আছি। আমাদের অর্থনীতি, আমাদের সামাজিক বিভিন্ন সূচক এবং সবকিছুতে যদি আমরা বিবেচনা করি, হয়তো অনেক ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি অনেক দেশের তুলনায়, তো তারপরেও আমাদের উন্নয়নের ধারা কিন্তু বেশ গতিময়, অনেক গতিশীল। এবং এই গতিশীল হওয়ার কারণে কোনো কোনো দেশ, কোনো কোনো শক্তি নানানভাবে এটাকে ইন্টারপ্রেট করার চেষ্টা করে, নানানভাবে এটাকে বিশ্লেষণ করার চেষ্টা করে। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ভূমিকা নিজেদের পক্ষ থেকে তারা নিজেদের একটা ধ্যান ধারণা তারা তুলে ধরবে, এটা খুব স্বাভাবিক। তারা শুধু আমাদের উপর প্রেশার রাখতে চায় যে আমরা মানবাধিকারের দিক থেকে যেন আমরা পিছিয়ে না পড়ি। একই সাথে এই বিষয়গুলো তাদের জন্য কথা বলা খুব সহজ, কারণ হচ্ছে যে উন্নয়নশীল দেশগুলোর যে বৈশিষ্ট্য সে দেখা যায় সেখানে মানবাধিকার চরম লঙ্ঘন হয়ে থাকে, এটাই স্বাভাবিক। তো সেখানে বাংলাদেশ তুলনামূলকভাবে আমার ধারণা যে ভালো অবস্থানে আছে, এবং সেখানে তাদের খুব বেশি আলোচনা সমালোচনা করার সুযোগ নেই, কারণ তারা আমাদের র্যাবের উপর যে তারা যে স্যাংশন দিয়েছিল সেটিকে তারা এখনো প্রত্যাহার করে নেয়নি, সেটির বিষয়ে আলোচনার এখনো সুযোগ আছে। তারা হয়তো পরীক্ষা নিরীক্ষা করে দেখতে চায় যে আমাদের মানবাধিকার যে অবস্থা সেটি কি পর্যায়ের, এবং আমরা এটাও আশা করতে পারি, আমাদের প্রত্যাশা যে সেই সময় থেকে বাংলাদেশের মানবাধিকার, বিশেষ করে র্যাবের ভূমিকা কিংবা প্রশাসনিক কাঠামোতে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছেন তাদের যে ভূমিকা, সেগুলোকে খুব ছোট করে দেখার সুযোগ নেই। তারা কিন্তু যথেষ্ট ইতিবাচক ভূমিকা রাখছেন এবং সেখানে মানুষের বিভিন্ন অধিকার আদায়ের ক্ষেত্রে এবং বিশেষ করে শ্রম আদালত কিংবা শ্রম বিষয়ে যে আইন আছে সেই আইনগুলোকেও যথেষ্ট গুরুত্বের সাথে দেখা হচ্ছে।
জি
আমরা জানি যে আমাদের শ্রম আইনে কতগুলো ফ্লস আছে, কতগুলো ঘাটতি আছে, সেই ঘাটতিগুলোকে পূরণের চেষ্টা করা হচ্ছে।
মানে যদি ডক্টর গোলাম রহমান এভাবে বলি যে এবার ডোনাল্ড লুর সফরে আসলে রাজনৈতিকভাবে সেই প্রভাব কিংবা সেই বিষয়টি খুব বেশি গুরুত্ব পায়নি, অন্য যে বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে সেই এজেন্ডাগুলোই।
আমার মনে হয় রাজনৈতিক প্রভাবের
হ্যাঁ,
চাইতে তাদের বিষয়টা হচ্ছে এক ধরনের সংস্কারের দৃষ্টিভঙ্গি এবং আমাদের প্রশাসনিক এবং নিয়ম নীতি আদর্শের দিক থেকে প্রশাসনিক যে সংস্কার সেগুলোর দিকে তারা হয়তো কিছুটা নজর দিয়েছেন।
জি,
এবং
একদম স্পষ্ট আপনার বক্তব্য, অনেক ধন্যবাদ। আমি যদি জনাব মোফাজ্জল করিমের কাছে একই প্রশ্ন নিয়ে যাই, মানে বাংলাদেশের রাজনীতিবিদরা তার এবারের সফরকে কিভাবে দেখছেন? আমরা যেমন গতকাল আওয়ামী লীগের বক্তব্য শুনেছি, তারা বলছে যে ডোনাল্ড লুকে আমন্ত্রণ জানিয়ে আনা হয়নি, স্বইচ্ছায় তিনি এসেছেন, তার আগমন নিয়ে মাতামাতির কিছু নেই। নির্বাচন পূর্ববর্তী লুর সফর মানে যতটা প্রভাব ফেলেছিল আমাদের রাজনীতিতে, এবারের প্রভাব কিংবা সেই ব্যাপ্তিটা কি আপনি দেখছেন কিনা, নাকি আসলে যে প্রসঙ্গগুলো আলোচনায় উঠে আসে সেটি নিয়েই আসলে এবারের এজেন্ডাটি নিহিত?
না, দুটো সফরের মধ্যে নিশ্চয়ই গুণগত একটু পার্থক্য তো আছে। নির্বাচনের আগে তাদের কথাবার্তার মধ্যে যে তীক্ষ্ণতা, যে ধার ছিল, এবার লক্ষ্য করে দেখুন সেই সুরটা অনেকটা মিইয়ে গেছে, একটু নরম হয়ে গেছে। কারণটা কি? আসল কারণটা কি? আমরা আসল কারণটা যদি না দেখে আমরা এমনিতে তাদের কথাবার্তা নিয়ে আলাপ আলোচনা করি, তাদের কিছু যাবে আসবে না। আসল কারণটা হচ্ছে যে বাংলাদেশকে তারা এই অঞ্চলে, এই দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এন্টিটি হিসেবে, একটি গুরুত্বপূর্ণ একটি দেশ হিসেবে তারা মনে করে এবং বাংলাদেশের সমর্থন তারা নিশ্চিত করতে চায়। কেন? তার কারণ এখানে একটি প্রতিদ্বন্দ্বী, শক্তিশালী প্রতিদ্বন্দ্বীর উদ্ভব হয়েছে। সেই প্রতিদ্বন্দ্বী হচ্ছে চীন। চায়না সম্বন্ধে অত্যন্ত সতর্কভাবে মার্কিন যুক্তরাষ্ট্র চলতে চায়। এখন যদি বাংলাদেশ যদি চায়নার দিকে ঝুঁকে পড়ে, ঝুঁকে না পড়ার কোনো কারণ নেই, ঝুঁকে না পড়লেও অন্তত বাংলাদেশ চাইবে চীনের সঙ্গে তার সম্পর্ক, সুসম্পর্ক বজায় থাকুক, কারণ বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক এবং উন্নয়নের দিক থেকে চীনের সঙ্গে তাদের শনৈ শনৈ অবস্থার উন্নতি হচ্ছে এবং দুইটি দেশ চায়না এবং বাংলাদেশ কাছাকাছি এসে যাচ্ছে। এটা মার্কিন যুক্তরাষ্ট্র বেশি দূর বাড়তে দিতে চায় না, কারণ ওই ভূরাজনৈতিক কারণে। ভূরাজনৈতিক দিক থেকে বাংলাদেশের যে অবস্থানটা আর কি, এই অবস্থানে একটা কৌশলগত দিক নিশ্চিত করার জন্যে মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চয়ই খুব সচেষ্ট থাকবে এবং তারা সচেষ্ট আছে।
মানে সেটিকেই অনেক বেশি গুরুত্ব দিচ্ছে এই সফর থেকে, সেটি উঠে আসে নিশ্চয়ই।
আসল উদ্দেশ্যটা হচ্ছে ওইটা দেশে না, ওটাই বলছিলাম যে ভূরাজনৈতিক দিকটাই হচ্ছে কি আসল, বাকি সবগুলো যেটা করা হচ্ছে এটা বাংলাদেশের সাপোর্টটা, বাংলাদেশ যাতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গেই থাকে এবং চায়নার দিকে যাতে ঝুঁকে না পড়ে বা মার্কিন যুক্তরাষ্ট্রকে যাতে কোনো অবস্থাতেই গুড বাই না জানিয়ে দেয়, সেই দিকেই মার্কিন যুক্তরাষ্ট্র খুব বেশি চিন্তিত। এই কারণে। আচ্ছা, এই সফর, এই সমস্ত সফর তো একটা রুটিন সফর।
জি,
ডোনাল্ড লু তিনি এই অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত, তিনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা অ্যাসিস্ট্যান্ট সহকারী পররাষ্ট্রমন্ত্রী এই অঞ্চলের। তো এই অঞ্চলের নেতৃবৃন্দের সঙ্গে, এই অঞ্চলের নাগরিকদের সঙ্গে, এই অঞ্চলের বুদ্ধিজীবীদের সঙ্গে, সকলের সঙ্গে কথাবার্তা বলে এই অঞ্চলের মূল লক্ষ্যটা কোন দিকে? বাংলাদেশ কি সত্যি চায়নার সঙ্গে হাত মিলিয়ে চায়না পন্থী হয়ে গেল, নাকি এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সফর যাচাই করার জন্য ওটাই, এটা তার একটা রুটিন সফর।
মানে সেটি যাচাই করা তার একটি উদ্দেশ্য হয়ে থাকতে পারে এই সফর। জি, অনেক অনেক ধন্যবাদ জনাব মোফাজ্জল করিম।
সেই
আমরা বিরতির সময় হলো আমাদের, আমরা নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে ফিরবো আর কিছুক্ষণের মধ্যে। ফিরে এলাম নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আলোচনার প্রায় শেষের দিকে। আমাদের সাথে আজকে আছেন আজকের পত্রিকার সম্পাদক জনাব অধ্যাপক ডক্টর গোলাম রহমান এবং আছেন সাবেক সচিব ও হাই কমিশনার জনাব মোফাজ্জল করিম। রাজধানীতে চলবে না ব্যাটারি চালিত কোনো রিকশা, দুর্ঘটনা ঠেকাতে মোটরসাইকেলে নো হেলমেট নো ফুয়েল বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন মন্ত্রী। আজকে সড়ক নিরাপত্তা নিয়ে একটি আলোচনা সভায় এই ধরনের নির্দেশ এসেছে। আমি যদি শুরুতে জনাব মোফাজ্জল করিম আপনার কাছে আসি, মানে রাজধানীর অভ্যন্তরীণ সড়ক দুর্ঘটনায় ব্যাটারি চালিত রিকশা বা মোটরসাইকেল কতখানি দায়ী, কিংবা এগুলো থামালেই দুর্ঘটনা নিয়ন্ত্রণে আসবে কিনা, আপনার কি মত?
এই প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটার উত্তরটা কিন্তু আসা উচিত আমার বা ডক্টর গোলাম রহমানের মতো নাগরিকদের কাছ থেকে নয়, এটার উত্তরটা আসা উচিত আমাদের যারা আইন প্রয়োগের জন্য যারা দায়িত্বপ্রাপ্ত তাদের কাছ থেকে।
এত ভালো ভালো, এত কঠিন কঠিন আইন ইত্যাদি প্রণয়ন করা হয়, কিন্তু এর বাস্তবায়ন দেখা যায় না। এটা তো ঠিক কথা। এই যে আপনার ব্যাটারি চালিত এই যে ইয়েগুলো, রিক্সাগুলো, বা হেলমেটবিহীন মোটরসাইকেল চালাচ্ছে, কিংবা দেখা যাচ্ছে ট্রাফিক আইনের প্রতি সম্পূর্ণ বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে গাড়ি ঘোড়া চলছে, আশ্চর্য, যেন এগুলো দেখার কোনো লোক নাই। কারণটা কি? একটি কারণ, আমি অনেকগুলো কারণ আছে, কিন্তু একটা কারণের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এবং আমি আশা করি কোনোভাবে যদি এটা কর্তৃপক্ষের, আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যদি এটা পৌঁছায়, তারাও একটু ভেবে দেখবেন, লক্ষ্য করে থাকবেন। আমাদের এই যে ট্রাফিক পুলিশ বা একদম নিম্নতম পর্যায়ে যারা, মাঠ পর্যায়ে একেবারে রাস্তার উপরে যারা দায়িত্ব পালন করেন, তাদেরকে আমরা সবসময় দেখতে পাচ্ছি আছেন তারা, হ্যাঁ, যথাসাধ্য চেষ্টাও করছেন, আমি তাদের ভূমিকার অবমূল্যায়ন করব না। তবে ঘাটতিটা যেটা আমার চোখে ঠেকেছে, এবং আমি যেহেতু দীর্ঘদিন প্রশাসনে চাকরি করেছি, সেই ঘাটতিটা হচ্ছে মাঠ পর্যায়ের এই সমস্ত নিম্ন পর্যায়ের কর্মচারীদের কাজকর্ম এটাকে সুপারভাইজ করার জন্যে, এটাকে দেখার জন্য তারা সঠিকভাবে দায়িত্ব পালন করছে কিনা, সেইখানে ঘাটতি রয়েছে। লক্ষ্য করে দেখবেন খুব কমই দেখা যায় কোনো ঊর্ধ্বতন কর্মচারী কেউ এসে এই আমাদের রাস্তাঘাটে তাদের চোখে পড়ে না। এই কাজটাই হচ্ছে সম্পূর্ণ ফিল্ডের ব্যাপার, মাঠের ব্যাপার, রাস্তার ব্যাপার, রাস্তার মোড়ে মোড়ে
মানে কেবল শুধু আইন প্রণয়ন না, সেটি বাস্তবায়নের জন্য যথাযথ লোকবল এবং তদারকির ব্যবস্থা রাখাটা খুবই জরুরি। আপনি
তদারকি, আমি তদারকির উপরে জোর দিচ্ছি।
জি
তো আমার মতে তদারকিটার মধ্যে বড় রকমের ঘাটতি রয়েছে। আপনি তদারকি বাড়িয়ে দিন, তাহলে দেখবেন ওই যে হাত বাড়িয়ে টাকা পয়সা নেওয়া বা দেখেও না দেখার ভান করা, ডিউটি ফেলে, এগুলো কমবে।
একদম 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 স্পষ্ট আপনার বক্তব্য। অনেক ধন্যবাদ জনাব মোফাজ্জল করিম। আরও বেশি সময় নিয়ে আলোচনা করতে পারলে ভালো হতো, যেহেতু সময় আমাদের স্বল্প। ডক্টর গোলাম রহমান, মন্ত্রীর নির্দেশ বাস্তবায়ন হবেই, এটা আমরা আসলে কতখানি নিশ্চিত হতে পারি? মানে এসব নির্দেশ বাস্তবায়নে বাধা কোথায়? কারণ নো হেলমেট নো ফুয়েল, এটা বেশ কয়েক বছর আগেও একবার এরকম নির্দেশনা কঠোরভাবে দেওয়া হয়েছিল, বারবার মনে করিয়ে দিতে হয় কেন? কোথায় আমাদের বাধা?
অবশ্যই ভালো যে নো হেলমেট নো ফুয়েল, তাতে করে হয়তো যারা মোটরসাইকেল চালায় তাদের অন্তত পক্ষে একটা বাধ্যবাধকতা আসবে যে তারা হেলমেট ছাড়া হয়তো পথে আসবে না, নামবে না। কিন্তু এদিকে যে অটোরিকশার কথা বলা হয়েছে, ব্যাটারি চালিত অটোরিকশা, সেটা কিন্তু একটা ভয়াবহ। কারণ হচ্ছে যে ওইটা যান্ত্রিকভাবে টেকনিক্যালি স্পিকিং ওটার যে ব্রেক, ওটার যে কলকবজা সমস্ত কিছু, এটা খুব আধুনিক যন্ত্র কিংবা যান্ত্রিক আধুনিক যে মানসম্মত তা কিন্তু নয়। এটা খুব জোর করে সেটাকে ব্রেক করে থামাতে হয় এবং এটা যান্ত্রিকভাবে খুব বেশি ইফেক্টিভ যন্ত্র কৌশল সেটার মধ্যে নেই। এটা খুব র মানে টেকনোলজি দিয়ে এটা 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 তৈরি করা হয়েছে। সেই জন্যে সেটা রাস্তাঘাটে দুর্ঘটনা করার সম্ভাবনাটা অনেক বেশি, আশঙ্কাটা অনেক বেশি। সেই জন্যে ওই ব্যাটারি চালিত এই অটোরিকশা এগুলোকে চলতে না দেওয়াই উচিত। আর মোটরসাইকেলের যে ব্যাপারটা, আমরা জানি যে মোটরসাইকেল যারা আরোহী যারা চালান তারা অনেক ক্ষেত্রেই গতিসীমার দিকে তারা খেয়াল থাকে না, তারা অনেক বেশি বেশি স্পিডে তারা চালানোর চেষ্টা করেন এবং আমাদের রাস্তাঘাট এত বেশি বিজি, এত বেশি যানবাহন চলে, তাতে করে অনেক ক্ষেত্রে নিয়ম কানুন কেউ মানতে চায় না, এটা একটা প্রবণতা। সেই জায়গায় তাদের দায় দায়িত্ব অনেক বেশি হওয়া উচিত, বিশেষ করে যারা মোটরসাইকেল আরোহী, মোটরসাইকেল যারা চড়েন, এবং তাদের হেলমেট অবশ্যই থাকতে হবে এবং যারা যারা পিছনে বসেন তাদের হেলমেট থাকতে হবে। কারণ যখন মোটরসাইকেল দুর্ঘটনা ঘটে তখন এটা খুব ফ্যাটাল, একেবারে মৃত্যু মুখে পতিত হয়, এটা একটা ভয়াবহ বিষয়। সেই জন্য আমার মনে হয় যে সড়কের যদি সুশৃঙ্খলা বজায় রাখতে হয় তাতে মোটরসাইকেল এবং এই সমস্ত সকল প্রকার যান বাহনের এক ধরনের নিয়ন্ত্রণের মধ্যে চলতে হবে, এটা বলাই বাহুল্য। সুতরাং আমরা আশা করব যে নাগরিক সুবিধা যেমন রাস্তাঘাট হচ্ছে, নাগরিক সুবিধার জন্য অনেক ওভার মানে ফ্লাইওভার হচ্ছে, অনেক ধরনের মেট্রো রেল হচ্ছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু একই সাথে পথিক কিংবা যারা আরোহী কিংবা যারা যানবাহন চালান তাদেরও দায়বদ্ধতা আছে, তারাও এই দায়িত্বশীলতার কথা স্বীকার করে তারা নিজেরা অনেক বেশি শৃঙ্খলিত হবেন এবং নিয়ম মতো চলবেন, এটাই আমরা প্রত্যাশা করতে পারি।
মানে পাশাপাশি নাগরিক সচেতনতাটাও খুবই জরুরি। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে, ডক্টর গোলাম রহমান, জনাব মোফাজ্জল করিম। ধন্যবাদ জানাতে চাই যারা এখন আমাদের সাথে ছিলেন। এই ছিল আজকের নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে। থাকুন ডিবিসি নিউজের সাথে।